দাদা আপনার নেবেন না, চা নিয়েছে, তোমরা সেবা নেবেন, সেবা।
দিলাম আমি আর পাতালে দিলাম আমি ওই স্বর্গে দেব দিলাম আমি যত দেব
তার মধ্যে ঠান্ডাই যাবে, তার মধ্যে ঠান্ডাই যাবে।
উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ, খোলা কথা বলা ভালো। জামাই বাবা তো এখানে মোবাইল একটা রেখে গেল। সমস্যাটা হলো আমাদের এই যে জামাই বাবা নিরুপম কলেজের প্রফেসর, আমার সম্পর্কে জামাই হয়। রাত্র বারোটা ধরবো ধরবো এই টাইমে আমাদের ফোন করেছে এইখানে গান গাওয়ার জন্য। অতটুকু সময়ের ভিতর শিল্পীবৃন্দ সঙ্গে যোগাযোগ করা যায় না। তবু এমনভাবে মেয়েটা বলতে লাগলো যে কাকিমা যেভাবে হোক যে কজন হোক তুমি সকালে নয়টার ভিতর পৌঁছে যাবা, এখানে এসে সেবা করবা। কিন্তু এটা এইভাবে গান করলে গান করাও যায় না, গান শ্রবণ করেও আহ সঠিক শ্রবণ হয় না, স্বাদ আস্বাদন করা যায় না। তারপর যশ অপযশ মান অপমানের একটা ব্যাপার থাকে। তো এভাবে গান গাইলে একটা মান সম্মানের প্রশ্ন এসে পড়ে। কিন্তু আপনারা সবাই মিলে এই কথাটা মেনে নেন, জামাই বাবা উপায়ন্ত মেয়েটা উপায়ন্ত না পেয়ে এভাবে আমাদের এনেছে। আমি শিল্পী সঠিকভাবে আনতে পারে না, আসতে পারে না, গান গেয়ে আমরা বাড়ি এসেছি। এ মতো অবস্থা, আমাদের পোশাক পরিচ্ছদ তেমন ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নাই। এভাবে এসেছি গান গেয়ে গেয়ে আনন্দ দিতে পারবো না, আমাদের ত্রুটি হয়ে যাবে। তাই।
তাই
লীলা, তারপর এই পালা অনেক সময় গাইতে হয়, তো প্রথমবার একবার একটু দিলে গলাটা সমস্যাটা কম হয়।
তাহলে ছোটখাটো একটা পাবো। আপনি খান, আপনার
কৃত্তিবাস পণ্ডিতের অমৃত হরি রামানন্দ সবাই
হরি বল হরি বল।
নামের ভিতরে এগুলি করা একেবারে মহা মহা অপরাধ। অপরাধের অনেক
আপনি নেন।
আমি বন্ধ করে দিচ্ছি।
অনেক অপরাধের কথা শাস্ত্রে লেখা আছে। আমাদের ঠাকুরের সম্মুখে দাঁড়িয়ে এই জাগতিক জগতের হার করতে নাই। আবার এই যে গান সমাপ্তি বিশ্রাম না দিয়ে এগুলি করতে নাই।
না, ও ঠিক।
তাই আমাদের পালার ভিতরে এক একটা বিশ্রামের জায়গা আছে। কৃত্তিবাস পণ্ডিতের অমৃতল হরি বলার পরে একটু সরে দাঁড়ায় নিজে
ওই তো চৌষট্টি অপরাধের এক হব, চৌর চৌষট্টি অপরাধের এক অপরাধ নেই,
কম আসে। চৌষট্টি অপরাধের এখন আমি ওদিকে আর গেলাম না, চা ঠান্ডা হয়ে যাবে তাই। চৌষট্টি
বুঝেছেন?
এদিকে দাও।
নেন নেন, হ্যাঁ হ্যাঁ, বৌদি নেন। আচ্ছা, কি হন তো জানি না, আপনি নেন।